Namaste my dear all friend, my fourth vlog present कर रहा हूँ आप लोगों के लिए। मैं आज मेरा रेसिपी, कुकिंग का रेसिपी मैं दिखाऊंगा आप लोगों को। आप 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 लोगों को মোচা ঘন্ট মোচা ঘন্ট শুরু হয়ে গেছে, দেখাচ্ছি, দেখে নাও। তোমাদের দিদিভাই তোমাদের দিদিভাই প্রথমে তেল, মশলা, ছোলা দিয়ে দিয়েছে দিয়ে দিয়েছে দিয়ে মশলাটাকে কিছু মশলাটাকে করে নিয়েছে, মশলা করে নিয়েছে। এবারে মোচা সিদ্ধ করে রাখা হয়েছিল, মোচা মোচা সিদ্ধ করে রাখা হয়েছিল, ওটা এবার দেবে। মোচা সিদ্ধ দিয়ে দিয়েছে, মোচা সিদ্ধ দিয়ে দিয়েছে, মোচা সিদ্ধ দিয়ে দিয়েছে। মোচাটাকে এবার নাড়বে কিছুক্ষণ, মোচাটাকে রান্নার উপযোগী করে তুলছে, কেমন করে রাঁধতে হয়।
ভাজা করা আলু।
আলু, এবার আলু আলু দিয়ে দিয়েছে, আলু দিয়ে দিয়েছে। আলু দিয়ে ওটাকে কষাচ্ছে।
কষা।
বন্ধুরা, এটা আমাদের প্রথম কিচেন। তারপর আজকের আমাদের রান্না আরও আছে মাছ, গায়ের মাছ, আয়লা মাছ বলে যাকে। দেখুন আয়লা মাছের ঝাল হবে, টমেটো, পেঁয়াজ, আদা রসুন দিয়ে আর একটু সর্ষে দিয়ে। মোচা ঘন্ট প্রায় হয়ে এসছে। আজকের আমাদের দুপুরের মেনু মোচা ঘন্ট আর মাছের ঝাল। চিনি দিচ্ছে, চিনি একটু চিনি দিয়ে দিচ্ছে, চিনি। আমাদের ঘরের শীতকালে আমাদের ঘরের উঠানে রান্না হয়, সেই জন্য দিদিভাই আজকে উঠানে রান্না করছে।
রান্না হয়ে গেছে। এবারে জিরে বাটা, জিরে বাটা দিয়ে জিরে বাটা দেওয়া দিচ্ছে। লাস্ট রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবে। একটু ফুটে উঠলে তরকারি মোচা ঘন্ট হয়ে গেছে। ছোলা দিয়ে, ছোলা ছোলা আলু কলার মোচা দিয়ে ঘন্ট হচ্ছে। আবার ঢাকা দিচ্ছে, ঢাকা দিয়ে দিয়েছে। বাঁশবাগানের বাঁশপাতা, বাঁশের কঞ্চি, শীতকালে এটা আমাদের গ্রামে হয়, গ্রামের রেওয়াজ। দিদিভাই আবার কোথায় চলে যাচ্ছে কিছু আনতে। বটি, দিদিভাই বটি নিয়ে আসছে, বটি নিয়ে আসছে কিছু কাটার জন্যে। তরকারি হয়ে মানে মোচার ঘন্ট প্রায় হয়ে গেছে। মাছ এখানে রাখা আছে, গাঁয়ের মাছ, আয়লা মাছ যাকে বলে আয়লা মাছ। টমেটো দিয়ে ঝাল হবে। এদিকে দিদিভাই রান্না চলছে, প্রায় হয়ে এসছে রান্না, কিছুক্ষণ পর নামিয়ে নেবে। গ্রামে শীতকালে ঘরের উঠানে রান্না বান্না হয়। মোচার ঘন্ট, তেল, পাঁচ ফোড়ন।
গরম মশলা।
এবারে তরকারি হয়েছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। গরম মশলা দিচ্ছে দিদিভাই, তোমাদের দিদিভাই গরম মশলা দিচ্ছে তরকারিতে। এবার নামিয়ে নেবে। দিদিভাই তরকারি নামিয়ে নিচ্ছে। মোচার ঘন্ট, মোচার ঘন্ট, পাখায় আগুন জ্বলছে।
আমাদের মোচার ঘন্ট হয়ে গেছে। গ্রামে যেরকম রান্না বান্না হয়, মোচার ঘন্ট হয়ে গেছে। বন্ধুরা, এটা আমার ফোর্থ ব্লগ তোমাদের কাছে উপস্থাপন করলাম। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। মোচার ঘন্ট কেমন হয়েছে একটু জানাবে। বাই। এই অবধি আমার ব্লগ শেষ করলাম। Please comment like comment share করবেন প্লিজ।